এই মসজিদটা নির্মাণ হয়েছে মসজিদের ভিতরে একটা কালো পাথরের ফলক আছে। এই একটা কথা ফলক আছে, এই ফলকে লেখা আছে 958 হিজরি।
দুটি আছে
958 হিজরিতে এই মসজিদ প্রতিষ্ঠা হয়েছে, 958 হিজরিতে।
আনুমানিক 500।
আর সেইটা এখন অনুমান হিসাব করবে ভিতরে।
আমি শাহী মসজিদের ইমাম সাহেব হাফেজ মোহাম্মদ রুহুল আমিন। এই মসজিদের, শাহী মসজিদের উত্তরমুড়া হেফজুল কোরআন মাদ্রাসা আছে এবং দক্ষিণে আশরাফ জিন্দানি রহমাতুল্লাহ আলাইহি তার মাজার আছে। মসজিদের দক্ষিণে 26.5-27 বিঘা মতো একটা দিঘি আছে। এই দিঘি এই মসজিদেরই, এখানটা বাৎসরিক আয় আসে। এবং এই মসজিদটা আমার মামা কাজী জয়নুল আবদিন যে বললেন যে 958 হিজরি, তাতে দেখা যায় যে প্রায় 500 বছরের কাছাকাছি এরকম হয়তো মসজিদের বয়স। এখানে ওলিয়ে কামেল সে জিন্দান শহর থেকে পীর আশরাফ জিন্দান রহমতুল্লাহ এখানে এসে হুজুর এনে শুয়ে আছেন।
আর এইটা হলো সম্রাট বাবরের পরে আসলো হুমায়ুন। হুমায়ুনের কাছ থেকে রাজ্য যখন কেড়ে সম্রাট শেরশাহ, এই শেরশাহর আমলের এই মসজিদটা সম্রাট শেরশাহর সময়কার। সম্রাট শেরশাহর সময় এই মসজিদটা এখানে স্থাপিত হয়েছে। এই সময় এখানে যে হুজুর আসছিলেন, এই হুজুরের বাড়ি হলো এখন রাশিয়ার ভিতর পড়ছে, ওই এটার মধ্য ফারগানার ভিতরে জায়গাটার নাম হলো জেন্দান শহর। এইখানে আবার নওগাঁতে এই দুইজনের বাড়ি একই জায়গায় জেন্দান শহরে। এই জন্য এনাদের নামের শেষে জেন্দানি ব্যবহার করা হয়।
হুজুরের এখানে সপ্তাহে লোকজন জিয়ারত করার জন্য আসেন, বেশ মানুষজন আসা যাওয়া এখানে করে। তো মসজিদটা পুরাতন, ওই যে বললেন যে দক্ষিণ সাইডে দুটা ফলক আছে, একটাতে আছে পূবের পুরো আছে হলো সূরা মুলক লেখা আছে এটা। আর মসজিদের ওই দক্ষিণ সাইডেই যে ফলকটা যে উর্দু লেখা, এটা বোঝা খুব কঠিন। এবং মসজিদটার ভিতরে দুটো, একটা গম্বুজ, বড় গম্বুজ, মসজিদের মেন দরজাদের মধ্যে বাড়ালি পরে বারান্দায় তিনটে ছোট গম্বুজ, এবং ছোট গম্বুজের ওই সাথেই মসজিদের পূবের সাইডে চারটে কালো পাথর আছে, বেশ পাথরগুলি ভালো, সেই সময়কার বসানো। তো আমাদের বয়স কম, 500 বছরের ইতিহাস আমরা চ্যাংড়া মানুষ কি বলবো, আমি ইমাম সাহেব যতটুকু আমার জানা আছে এটুকু ধরে আমি এই কথাটা বললাম।
তার সম্বন্ধে এখানে উনি আসার পরে যখন উনি এখানে উফাত করছেন তখন ওনাকে এখানে দাফন করা হয়েছে। আর এইটা সেই সময় থেকেই এই মাজারটাকে সংরক্ষণ করে আসছে, সেই সময় থেকেই। পরে কয়েকবার করে সংস্কার হয়েছে। আমি এই মাজারকে সংস্কার করা দেখেছি দুইবার।
আর আমি দেখছি, আমি যখন মাদ্রাসায় থাকি হেফজুল কোরআনের শিক্ষক, তখন ওই আজিজ চেয়ারম্যান, আব্দুল আজিজ চেয়ারম্যান বক্কার, ওনার ইয়াতে চাপাই নবাবগঞ্জের একটা মিস্ত্রি এসে পশ্চিম মুড়ার মাথার সাইডে এই কবর পীর সাহেবের এই জায়গায় এরিয়া খুঁড়বে দিয়েছিলেন। খুঁড়তে গেলে দেখা যায় বড় বড় পাথর এরকম ভাবে খাড়া করে গাড়া আছে, উনি আর খুঁড়তে পারল না, তখন বন্ধ করে দিল। এবং ওই মিস্ত্রি দেখা গেল যে আমরা শুনতে পারলাম যে ওইটুকু কাজ করার কারণে অলি আল্লাহর বেয়াদবি তার চোখে, মানে চোখে কানা হয়ে গেছে।
মিস্ত্রির এর বাড়ি ছিল ইয়াতে মুর্শিদাবাদে, হাসিন রাজমিস্ত্রি।
মুর্শিদাবাদ
আর ওনার সঙ্গে ছিল আমাদের দেশের একজন,
আসাদ সেটা
হ্যাঁ, এটা ছিল হলো যে
ফাজিল মিস্ত্রি, মুর্শিদ ফাজিল।
নাজের ফাজিল মিস্ত্রি ছিল। ওই ইটের ফরমাই ডিজাইন করা, সেইভাবেই সেট করা ছিল। এই দিঘি হলো জমিদারের ছিল, জমিদার ছিল জ্ঞানাদা সুন্দরী ছিল জমিদার। এই জ্ঞানাদা সুন্দরী ওনার পাবনায় কয়েকটা বাড়ি আছে। তা পাবনা যেটা এখন অ্যাডরুক ঔষধের কারখানা করেছে, পদ্মার ভাঙন ওই জায়গায় আসে। পদ্মার ভাঙন যখন ওখানে আসে তখন এই জ্ঞানাদা সুন্দরী মা গলায় কাপড় নিয়ে আল্লাহর কাছে কাঁদিছিল যে এরকম হে ঈশ্বর, আমার এই বাড়ি যদি রক্ষা হয় তাহলে সমাজ শাহী মসজিদের যে পীর সাহেব শুয়ে আছে ওখানে যে আমার দিঘিটা আছে ওই দিঘিটা আমি অক্ষ করে দেবো। তখন ওই ভাঙন বন্ধ হয়ে যায়, পরে উনি এটা অক্ষ করে দিছে, এটা অক্ষ।